নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মালনাশিনীম জ্ঞানং ভুক্তিং মুক্তি দাত্রীম গীতা দেবীं নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। srimadbhagabotgita তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার এক। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ তৃতীয়াধ্যায়ঃ কর্মযোগঃ। অর্জুন উবাচ জ্যায়সি চেৎ কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎ কিম কর্মাণি ঘোরে মাম নিয়জয়সি কেশব। আচ্ছা, এখানে শ্লোকটার প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে জায়সি চেত কর্ম নাস্তি। এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে ভেঙে বলবো। কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গাগুলো লাল দিয়েছি সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলি উচ্চারিত হবে। আর পুরো শ্লোকটা একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি যাতে আহ সংস্কৃতের কাছাকাছি উচ্চারণের জায়গাটায় পৌঁছানো যায় এবং ছন্দটা ঠিক ঠিক করে বলা যায়। তো প্রথম লাইনে প্রথম পাঠটুকু কিভাবে সংস্কৃত উচ্চারণ সংস্কৃততে উচ্চারণ হবে সেটাই বাংলা হরফে লিখে সাজিয়ে নিয়েছি। একটু দেখি। জায়সী চেত কর্মনাস্তে। আচ্ছা, জায়সীতে জয় জফলা আকারে লাল দিয়েছি কেন? জফলার উচ্চারণটা বোঝানোর জন্য। জফলার উচ্চারণ পাশের ক্যালেন্ডারে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হর্ষই প্লাস অন্তস্তোয়া, কিন্তু এখানে যেহেতু জয় জফলা আকার আছে সেজন্য উপরের ব্র্যাকেটে আমি দিয়েছি হর্ষই প্লাস অন্তস্তয় আকার। এটা জফলার জফলা আকারের উচ্চারণটা। এবার এটা বর্গের জয়ের সাথে পড়িয়ে দিতে হবে। পড়িয়ে দিলে কিরম আসে উচ্চারণটা? জয় হর্ষই অন্তস্তয় আকার জিয়া, অনেকটা সংস্কৃততে ঠিক সেরকম উচ্চারণ হবে জিয়া। ওটা যেমন আছে তেমন অন্তস্তটা ও বলে উচ্চারিত হয়। আর সীতা মনে রাখতে হবে সংস্কৃততে যন্ত্রেশ্বরের উচ্চারণ কিন্তু সারেগামা পায়ে আমরা যে সাটা বলি ঠিক সেরকম সি, এরকম একটা উচ্চারণ হয়। তাহলে আমি শব্দটা কি পেলাম? জিয়া সি।
হ্যাঁ, G R C, G I O C এটা। আচ্ছা, তারপরে শব্দ আছে চেত। এখানে দেখতে হবে খন্তত্ব আছে, পাশে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। যখন খন্তত্ব থাকে সেটা তয় হসন্ত দিয়ে রিপ্লেস প্রতিস্থাপিত হয়ে যায় সেই অক্ষরটা। তয় হসন্ত মানে অর্ধত, সেটা কিভাবে উচ্চারণ হয়? আগের অক্ষর জয়কারের সাথে জুড়ে উচ্চারিত হয় চেত। অর্ধতা মানে সেটার পূর্ণরূপে ত বলে উচ্চারিত হতে পারবে না। তাহলে এটা আমি শব্দটা কি পেলাম? চেত। আচ্ছা, তারপরের শব্দে আসি কর্মনস্তে। কর্মে ময় রেপ আছে, তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে বয়শূন্য রয় হসন্ত হিসেবে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়, এবং যেহেতু রয় হসন্ত অর্ধরা সেজন্য আগের অক্ষর কয়ের সাথে জুড়ে এটা উচ্চারিত হতে পারবে কর বলে। মটা ফ্রি হয়ে গেল, মটা পূর্ণরূপে উচ্চারিত হবে ম বলে। আচ্ছা, তারপরে আসে মধ্যের ন। আচ্ছা, তারপরের অক্ষরটা হচ্ছে যন্ত্রের শয়তা একার মানে যুক্ত অক্ষর। যুক্ত অক্ষর থাকলে একটু ভেঙে বলতে হয় চান্টিং এ চলনের সময়, এবং যেহেতু এখানে যন্ত্রের স্বরটা সবার প্রথমে আছে সেজন্য যন্ত্রের স্বরটাকে হসন্ত লাগিয়ে বাইরে বার করে আনবো ভাঙার সময়, এবং যেহেতু হসন্ত লেগে গেল সে আর আলাদা করে একা উচ্চারিত হতে পারবে না, আগের অক্ষর মধ্যে নয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে নস, আর তেটা যেমন আছে তেমন পড়ে থাকবে। তাহলে আমি শব্দটাকে পেলাম কর্ম নস্তে। মো বলতে হবে, করম বলতে পারবো না কিন্তু, করম মানে কিন্তু ময় হসন্ত, এখানে মটা পূর্ণরূপে উচ্চারিত হবে কর্ম নস্তে। তাহলে আমি প্রথম লাইনের প্রথম পার্টটা সংস্কৃতের উচ্চারণ কি পেলাম? জি I O C চেত কর্ম নস্তে। আসি পরের পার্টে মতা বুদ্ধি জনার্দন, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড পার্ট। হ্যাঁ, তো মতাটা যেমন আছে তেমন রেখে দিলাম, একটু প্লাস দিয়ে ভেঙে নিয়েছি চান্টিং এর চলনের সুবিধার জন্য। আচ্ছা, বুদ্ধিতে এমনিতে সংস্কৃততে বয়ের উচ্চারণ ও প্লাস অ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, কিন্তু আমি এখানে কোথাও ও প্লাস অ দিইনি। কেন? কারণ একটু লক্ষ্য করলে দেখা যাবে বয়ের পেটটা কাটা আছে। যে যে শ্লোকে বয়ের পেটগুলো কাটা থাকে সেই সেই বগুলো বাংলা বয়ের মতো উচ্চারিত হয়, কাজে এখানে বুদ্ধিতে বটা বাংলা বয়ের মতো উচ্চারিত হবে বু বলেই। হুম, আচ্ছা, দয় দয় হস্যই আছে, তারপরের অক্ষর, তো এটা একটা যুক্ত অক্ষর, দটা আগে আছে, হসন্ত লাগাবো, বাইরে বের করে নেব, বাইরে বের করে নিলে ওটা অর্ধ দ হয়ে গেল, সেটা আর নিজে উচ্চারিত হতে পারবে না, আগের অক্ষর বয়সের সাথে জোরে উচ্চারিত হবে বুধ, ধয় হস্য এটা পড়ে রইল যেমন আছে তেমন। তারপরের অক্ষরে বর্গের জয় রেপ আছে, রেপ থাকলে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়শূন্য রায় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যাবে। বয়শূন্য রায় হসন্ত যখন আছে অর্ধ র, সেটা আগের অক্ষর ধয় হস্যের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে ধীর বলে, বর্গের চটা পূর্ণরূপে উচ্চারিত হবে। নাটা যেমন আছে তেমন। তারপরের অক্ষর আবার দয় রেপ, একই রকম ভাবে বয়শূন্য রায় হসন্ত রেপটা প্রতিস্থাপিত হয়ে যাবে বয়শূন্য রয় হসন্ত দিয়ে, এবং যেহেতু বয়শূন্য রয় হসন্ত অর্ধরা সেই জন্য সেটা নয় আকারের সাথে জুড়ে উচ্চারিত হবে নার বলে দটা যেমন আছে তেমন পড়ে থাকবে এবং পাশেরও যন্ত্রের নটা তা পূর্ণরূপে উচ্চারিত হবে, এগুলোর তলে কোনো হসন্ত নেই, দ ন বলে উচ্চারিত হবে। তাহলে আমি শব্দটা কি পেলাম সংস্কৃততে? বুদ্ধির চ নার দন। তাহলে সেকেন্ড পার্টে সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? মতা বুদ্ধির জনার্দন। আসি পরের লাইনে, তৎ কিং কর্মাণি ঘোরে মাং। এটা আমি বাংলায় বললাম, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্টটা। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। তৎ খণ্ডত্ব আছে সেজন্য পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, তয় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে এখানে তৎ আমি এটা উচ্চারণ করব। আচ্ছা, খণ্ডত্বটা তয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত করে তারপরে শব্দে আসি কিং। একই রকম ভাবে অনুস্বর আছে, অনুস্বরটা যখন শব্দের শেষে থাকে তখন চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে এখানে অনুস্বরটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে শব্দটা কি পেলাম? কিম। তৎ কিম, এটা হলো কর্মাণিটা, হুম ময় রেপ আছে সেই জন্য তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়শূন্য রয় হসন্ত এটা রেপকে প্রতিস্থাপিত করে এবং যেহেতু বয়শূন্য রয় হসন্ত অর্ধরা সেজন্য সে আহ একা উচ্চারিত হতে পারবে না, কয়ের সাথে আগের অক্ষর কয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে, সেই জন্য কর মটা ফ্রি হয়ে গেল যেহেতু রেপটা চলে গেছে, মটা পূর্ণরূপে উচ্চারিত হবে ম বলে, নিটা যেমন আছে তেমন। তাহলে শব্দটা কি পেলাম? কর ম নি। এটা ঘোরেটা যেমন আছে তেমন একটু প্লাস দিয়ে ভেঙে সাজিয়ে নিলাম ঘোরে। আচ্ছা, মাঙে আবার হসন্ত আছে শব্দের শেষে, সরি মাঙে আবার অনুস্বর আছে শব্দের শেষে আছে, সেই জন্য এটা চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে এটা প্রতিস্থাপিত হয়ে যাবে এবং শব্দটা তৈরি হলো মাম। তাহলে আমি সেকেন্ড লাইনের প্রথম পার্টটা কি পেলাম? তৎ কিম কর্মাণি ঘোরে মাম। আসি শেষ পার্টে। আচ্ছা, নিয়োজয়সি কেশবা, এটুকুনি হচ্ছে আমার শেষ পার্ট। এখানে কিভাবে সংস্কৃততে ভেঙে বলবো দেখে নি। নিটা যেমন আছে তেমন, ওটা যেমন আছে তেমন, জয়টি যেমন আছে তেমন, সিটাও যেমন আছে তেমন। শুধু মনে রাখতে হবে যন্ত্রের উচ্চারণ সংস্কৃততে সি, সারেগামা পায়ে যে শটা আমরা বলি সা, ঠিক সেরকম সি এটা। তাহলে আমি শব্দটা কি পেলাম? নিয়োজয় সি। আচ্ছা, তারপরে শব্দে আসি কেশব, কেটা যেমন আছে তেমন। আচ্ছা, প্লাস দিয়ে তারপর শটা যেমন আছে তেমন পূর্ণরূপ উচ্চারিত হবে, কোনো তলায় হসন্ত নেই, কেশ। আচ্ছা, বয় আমি লাল দিয়েছি, বয়ের উচ্চারণ সংস্কৃততে কিরম হয়, এটাই বয়ের পেটটা কাটা নয়, কাজে বাংলা বয়ের মতো বলতে পারবো না। বয়ের উচ্চারণ সংস্কৃততে কিরম হয় সেটা দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ও প্লাস অ ওয়া, মুখটা খুলে বলতে হয় ওয়া। তাহলে আমি এখানে কি বলবো? কেশ ওয়া, এটা। তাহলে আমি শেষ সেকেন্ড লাইনের শেষ পার্টটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? নিয়োজয়সি কেশব। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। চান্টিং এ অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম।
Arjuna উবাচ।
জ্যায়সি চেৎ কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন তৎ কিম কর্মাণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব। জ্যায়সি চেৎ কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎ কিম কর্মাণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব। জ্যায়সি চেৎ কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎ কিম কর্মাণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।